Good morning, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's cooking and vlog থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার, এখন ঘড়িতে বাজে নটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলায় স্নান করে স্নান করা হয়ে গেছে, বিছানা সব গোছানো হয়ে গেছে, কাপড় জামাও কিছু কেচে মেলে দিয়েছি। আমি এখন রয়েছি ছেলের কাছে। তো স্নান পুজো পুজো করতে যাওয়ার আগে ভাবলাম আজ একটু মিষ্টি নিয়ে আসি। সামনেই একটা মিষ্টির দোকান আছে, ওখানে আমি চলে যাচ্ছি। মিষ্টি এনে একটু ঠাকুরকে প্রসাদ দেবার ইচ্ছা হয়েছে। তো সামনেই আমার বাড়ির সামনেই মিষ্টির দোকান, এই চলে এসেছি মিষ্টির দোকানে ঠাকুরকে দেবো বলে একটু মিষ্টি কিনে নিচ্ছি। তো আমি এখানে নারকেল সন্দেশ কিনে নিয়েছি আর সন্দেশ কিনে নিয়েছি। চলে এসেছি আবার, আর কিছু ফল কিনে নিয়েছি, তার মধ্যে শসা, কলা, আপেল এসব কিনে নিয়েছি। তো আজ আর আপেলটা দিইনি, কাল দেবো। আজকে শসা আর কলা দিয়েছি আর নারকেল নাড়ু আর সন্দেশ। তো এখন আমি পুজো করে নিচ্ছি। এখানে আমার সেরকম কিছু নেই পুজো জোগাড়। তো এখানে কিছু সবজিও কিনে নিয়ে এসেছি, সবজিগুলো রান্না করব। এখানে শুধু ধূপ দেখায় ঠাকুরকে প্রসাদ দিয়ে। আর এই যে কিছু সবজি কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলো আমি আজকে চিকেন দিয়ে বানাবো। চিকেন দিয়ে সবজির ঝোল বানাবো। তো এই সবজিগুলো এবার কেটে নেব। নিয়েছি পেঁয়াজ, দুটো আলু। সেরকম কিছু রান্না বান্না করব না, কারণ এখানে তো ছেলে রান্না খুব একটা করে না। ও রান্না করলে চিকেনই রান্না করে প্রায় সময়। তো আমি তো কাল চলে যাব, ওই জন্য বেশি সবজি কিনে আনিনি। তার মধ্যে ক্যাপসিকাম, গাজর নিয়ে এসেছি, আর পেঁয়াজ আলু আগেই ছিল, ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম আগের বার এসেছিলাম যখন, সেই আলু পেঁয়াজ ছিল, সেইগুলোই বের করলাম। ক্যাপসিকাম, গাজর, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এইগুলো কাল রাত্রে আমি কিনে নিয়ে এসেছি। আর এই সকালবেলায় পটল, শসা, কলা, আপেল এইগুলো সব নিয়ে এলাম। তো সবজিগুলো কেটে নিতে নিতে ভাব ভাবছি যে পটলগুলো কী রান্না করব। ভাবছি পটল ভাজা খেতে আমার খুব ভালো লাগে, তো পটলই আজকে ভেজে নেব। তো আমি ছেলের কাছে এসেছি গত পরশু দিন। প্রথমে মেয়ের কাছে ছিলাম, মেয়ের কাছ থেকে ছেলের কাছে এসেছি। তো এই যে পটলগুলো আমার কাটা হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। ইন্ডাকশানে রান্না করতে আমি খুব একটা পারি না, এখানে ছেলের কাছে গ্যাস নেই তো ওই জন্য আমি ইন্ডাকশানে রান্না করছি।
আর এই স্টিলের কড়াটা সেদিন আমি কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু কড়াটা রান্না করতে গেলে খুব নড়ছে, জানি না কেন নড়ছে। গ্যাসের আঁচটা বাড়িয়ে গেলেই, ইন্ডাকশানের আঁচটা বাড়ালেই কড়াটা খুব নড়ছে। তো সামনেই এখানে বাজার, বাজার বলতে এখানে গাড়িতে সবজি নিয়ে বসে সবাই, সেখান থেকেই নিয়ে আসি, অল্প অল্প করে নিয়ে আসি। আর মুদিখানার দোকান সামনেই আছে। তো এই সবজি কাটা হয়ে গেছে, আর এইখানে পটলটাও একবার ভাজা হয়ে গেছে। আর মিক্সি আগে থেকে মিক্সি আমার এখানে রাখা ছিল, মিক্সিতে ওই সবজি চিকেনের ঝোল বানাবো, তার জন্য দুটো পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কা এইসব টমেটো দিয়ে একটা পেস্ট করে নেব। খুব কম আঁচে দিয়েছি পটলগুলো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, তাহলে কি কম তেল লাগবে। এদিকে পটলগুলো ভাজতে ভাজতে আমি মিক্সি মিক্সিতে চালিয়ে নেব, মশলাটা পেস্ট করে নেব। পটলটা আমার ভাজা হয়ে গেছে, এই যে সবজিটা ভেজে নিচ্ছি, চিকেনটা বানিয়ে নেব এরপর। তো ছেলে মাঝে মধ্যে রান্না করে, তো আমি বললাম যে তোর জন্য কি আদা রসুনটা বেটে নে দেবো, তুই রান্না করিস তো, তো আদা রসুন ছুলতে অনেকটা টাইম লাগে। তো ছেলে বললো ঠিক আছে তুমি বেটে দিয়ে যাও। তো মারা তো সবসময় ছেলের ভালোই চিন্তা করে, তো আমি যদি আদা রসুন পেস্টটা বানিয়ে দিয়ে যাই, এদিকে চিকেনের ঝোল হয়ে গেছে, তাহলে ও দু চামচ করে বের করে রান্নাটা করতে পারবে। এখানে চিকেনের ঝোল রেডি। এবার খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করতে করতে ও তো ওর সাথে আমার কথা হলো যে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে দিয়ে যাব। বিকেলবেলায় ওকে ব্রেড, চা, চানাচুর এসব দিয়ে দিলাম। আমি থাকলে চা করি, ও চা খুব একটা করে না। তো ওকে খাবারটা দিয়ে আমি সন্ধে দিতে যাব। সন্ধে দিয়ে আমি চা খেয়ে আর ও আদা রসুনটা আনতে যাবে, তো আদা রসুনটা নিয়ে এলে আমি ছুলে বেটে নেব। ছেলেকে চা দেওয়া হয়ে গেছে, এরপর ও আদা রসুনটা নিয়ে চলে এসেছে।
এরপর এগুলো ছুলে নেব, তারপর বেটে নেব। মিক্সিটা আমি আগের থেকেই আমি এই দু তিনটে রুম চেঞ্জ করার করলাম। মিক্সিটা আমি প্রথম যখন এসেছিলো তখনই আমি মিক্সিটা নিয়ে চলে এসেছিলাম। তো মিক্সিটা খুব একটা ইউজ হয় না, তো আমি বললাম যে এতদিনে ও ফ্রিজ কিনেছে, তো ভাবলাম আমি বেটে দিয়ে যাই, তাহলে ও বার করে রান্নাটাও করতে পারবে, ওর সুবিধা হবে। তো বলেছি প্রতিদিনই অল্প অল্প করে রান্না করবি, তো ও বলে না আমি প্রতিদিন রান্না করতে পারি না, মাঝে মধ্যে একদিন দুদিন ইচ্ছে হলে করে। তো রসুন ও তো ছেলে, তো রসুন কিনতে পারেনি অতটা, রসুনের কোয়াগুলো খুব ছোট ছোট নিয়ে এসেছে, ছুলতে অনেকটাই টাইম লাগবে। এই আদা রসুনটা ছোলা হয়ে গেছে, এরপরে মিক্সিতে দিয়ে বাটিতে দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। আমি বললাম ওর সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়ে, বললো না শুধু আদা রসুনটাই পেস্ট করে দিয়ে যাও। এই যে অল্প একটু জল দিয়ে আগে প্রথমে কিছুটা বেটে নিলাম, তারপর আর একটু জল দিয়ে পুরো পেস্টটা বানিয়ে নেব। হয়ে গেছে আমার পুরো পেস্টটা। এরপর টিফিন বক্সে ঢেলে আর পেস্টটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেব। তো আজ এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। সন্ধেবেলায় আমি ব্যালকনিতে চলে এসেছি, একটু দেখে নিলাম। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।